আজকে আমাদের রেসিপি হলো কড়াইশুঁটির কচুরি ও নিরামিষ আলুর দম। আর শীতকালে কড়াইশুঁটির কচুরি ও নিরামিষ আলুর দম হলে তো ব্যাপারটা একদম জমে যায়। প্রথমেই কড়াইশুঁটির কচুরির জন্য মটর বয়েল করার জন্য দিয়ে দিলাম। এখানে 1 কাপ মতো মটর নিয়েছি। যতক্ষণ এটা বয়েল হচ্ছে ততক্ষণে আমি আলুর দমের জন্য আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব। প্রথমেই আলু সেদ্ধ করে নিয়েছিলাম। এখানে আমি ছোট ছোট এই আলুগুলো নিয়েছি। এরপর আলুগুলো মাঝখান থেকে কেটে দুটো টুকরো করে নেব। এদিকে মটরটা বয়েল হয়ে গেছে, খুব বেশিক্ষণ ফোটাতে হবে না। তারপর মটরগুলো ছেঁকনির সাহায্যে ছেঁকে একটি মিক্সির জারে নিয়ে নেব। সাথে কয়েকটা ধনে পাতা ও দুটো শুকনো লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে নেব। এবার একটি কড়াইতে 2 চামচ তেল গরম করে 1 চামচ কালো জিরে ও 1 চামচ হিং দিয়ে এর মধ্যে পেস্ট করে রাখা মটরশুঁটি দিয়ে দেব এবং খুব ভালোভাবে ভেজে নেব। এর মধ্যে 1 চামচ চিনি ও 1 চামচ লবণ অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত না এই রকম শুকনো ভাব চলে আসছে ততক্ষণ মিডিয়াম ফ্লেমে এটিকে নাড়ব। তারপর একটি প্লেটে তুলে রেখে দেব। এবার আমরা কচুরির জন্য ময়দাটা মাখিয়ে নেব। এর জন্য 1 চামচ লবণ ও 1 চামচ চিনি ও 2 চামচ তেল নিয়ে ময়দাটা একবার মাখিয়ে নেব। আপনারা এখানে পাউডার চিনিও ব্যবহার করতে পারেন। চিনির জন্য কচুরির কালারটা খুব ভালো আসবে। এরপর উষ্ণ গরম জল দিয়ে ময়দাটা মাখবো। এখানে নরম করে ময়দাটা মাখতে হবে, খুব শক্ত করে ময়দা এখানে মাখা যাবে না। খুব ভালোভাবে সফট করে মেখে 20 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এরপর কড়াইতে 3 চামচ মতো তেল দিয়ে খুব ভালোভাবে তেলটা গরম করে নেব। এবার সেদ্ধ করে রাখা আলুগুলো এখানে দিয়ে দেব। যতক্ষণ আলুটা এখানে ভাজা হচ্ছে ততক্ষণে আমি একটা বড় সাইজের টমেটো ও হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিক্সির জারে অ্যাড করে এবার এই দুটোর একটা পেস্ট বানিয়ে নেব। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করার কারণে আলুর দমের কালারটা খুব সুন্দর আসবে। এদিকে আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা তুলে রেখে দেব। এরপর কড়াইটা পরিষ্কার করে 1 চামচ তেল গরম করে এর মধ্যে শুকনো লঙ্কা, একটা তেজপাতা, 1 চামচ জিরে, দুটো দারচিনি, 4টে লবঙ্গ, 3টে এলাচ ও ছোটো চামচের 1 চামচ হিং অ্যাড করে এবার এটা ভেজে নেব। এবার আদা ও লঙ্কা বাটা এখানে দিয়ে দেব।
আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কা এখানে দেবেন। হালকা ভাজার পর 1 চামচ হলুদ ও 1 চামচ লবণ অ্যাড করে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে টমেটোর পেস্ট এখানে দিয়ে দেব। এবার এটাকে খুব ভালোভাবে ভাজতে হবে এবং 1 চামচ চিনি অ্যাড করে দেব। যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন ভেজে রাখা আলুগুলো এখানে দিয়ে দেব। সাথে কয়েকটা সেদ্ধ করা মটরশুঁটি দিয়ে মিশিয়ে নেব। কচুরির জন্য যে মটরশুঁটি সেদ্ধ করে রেখেছিলাম সেখান থেকেই কয়েকটা রেখে দিয়েছিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার স্কিপও করতে পারেন। এখানে আলুটা মশলার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে এর মধ্যে গরম জল দিয়ে দেব। গরম জল দেওয়ার জন্য খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। 5 মিনিট ফোটানোর পর 1 চামচ গরম মশলা ও কেটে রাখা ধনেপাতা এখানে অ্যাড করলেই দুর্দান্ত নিরামিষ আলুর তরকারি রেডি হয়ে যাবে। এবার কচুরির জন্য ছোট ছোট লেচি কেটে নিয়ে এরকম বাটির মতো একটা শেপ দিয়ে নেব। এবার মটরের যে পুরটা আছে সেটি দিয়ে মুখটা আটকে দেব। প্রথমেই অল্প অল্প পুর আলাদা আলাদা করে রেখেছিলাম যাতে বারবার হাতটা ধুতে না হয়। এবার অল্প তেল লাগিয়ে পাতলা পাতলা করে বেলে নেব, বেশি মোটা করে বেলা যাবে না। পাতলা রাখলে কচুরিটা খুব ভালোভাবে ফুলবে। এবার কড়াইতে তেল গরম করে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। অল্প অল্প করে তেল এর ওপরে তুলে দেব, এতে কচুরিটা ফুলে উঠবে। এবার দুই সাইডই খুব ভালো করে ভেজে নেব। সব কচুরিগুলোই এভাবে ভেজে নেব। এই কচুরিতে বাইরে থেকে সেই রকম কালার আসে না। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।